আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। তো এই তো আজকে আমি সকালবেলা ঘুমের থেকে অনেক দেরিতে উঠেছি। আসলে আমার শরীরটা ভালো ছিল না, তো ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে গিয়েছে। তারপরে উঠে দেখি বাজার টাজার কিচ্ছু নেই, তো তাড়াতাড়ি করে ছেলেকে ফোন করে বাজারগুলো আনিয়েছি। তো আনতে আনতে এখন মানে প্রায় 12টা বেজে গেছে। তো খুব স্পিডে আমি দ্রুত দৌড়াদৌড়ি করে কাজ করতেছিলাম আর আপনাদের সাথে শেয়ারও করতেছি এক এক করে। তো এইখানে সবজি নিয়ে আসছে কয়েক রকমের, আর তিন রকমের মাছ নিয়ে আসছে। যেহেতু দেরি হয়ে গিয়েছে তা আমি বলেছি আর বেশি নিয়ে আইসো না, কারণ নিয়ে আসলে আবার কাটাকাটি করতে হয়, সেক্ষেত্রে আবার দেরি হয়ে যায়। তো ছেলে নিয়ে আসছে তিন রকমের মাছ আর কয়েকটা সবজি, তাও কয়েকদিন হয়ে যাবে। তো যেগুলো রান্না করব সেই সবজিটা রেখে বাকি সবজিগুলো আমি অফ ক্যামেরায় ফ্রিজে তুলে রেখেছি। আর মাছগুলোও ওয়াশ করে কিছু রেখে রান্না করার জন্য, আর বাকিগুলো বক্সে ভরে আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখন কাটাকাটি করে নিচ্ছি দ্রুত, যেহেতু রান্না করতে হবে। আবারও দুপুরবেলা তো প্রায় হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ নেই। আর বড় ছোটো মেয়ে চলেও আসছে, যে 12:30 বাজে অলরেডি এগুলো করতে করতে। তো তাড়াতাড়ি করে আমি এগুলো কেটে নিচ্ছি।
তো এই তো আমি সব কিছু রেডি করে নিয়েছি, কেটে ধুয়ে। এখন আমি এক এক করে রান্নাটা করে নেব। আজকে আমি মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি, শুধু পেঁয়াজ মরিচ দিয়ে আর একটু হলুদ মরিচ দিয়ে, যেভাবে সবাই রান্না করে। আমি তো মিষ্টি কুমড়ার মধ্যে আবারও শেষে একটু চিনি দিই, জানি না আপনারা কে দেন, অনেকেই দেয়। তো একটু চিনি দিলে কিন্তু মানে একদম যখন হয়ে আসে তখন একটুখানি চিনি দিলে মিষ্টি কুমড়ার কিন্তু একটু টেস্ট আসে, ভালো একটা টেস্ট আসে। আর মিষ্টি কুমড়া যদি একটু চিনি না দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। তো আমি আরেক চুলায় এখানে মাছটা রান্না করে নিচ্ছি। আজকে মাছটা আমি সবজি দিয়ে নিই বেশি, মানে আলু দিয়ে রান্না করব, পাঙ্গাস মাছ। আমি সব সময় চেষ্টা করি পাঙ্গাস মাছটা পেঁয়াজ দিয়ে ভুনা করি কিংবা এই চিকন চিকন করে এইভাবে আলু দিয়ে রান্না করি। একটু আলু দিলে আমার ছোটো মেয়েটা আবার খেতেও আবার আলুটা অনেক পছন্দ করে, তো সেই ক্ষেত্রে একটু মানে আলুটা চিকন চিকন করে দেই কিংবা অনেক সময় কিউব করে দেই। আর অন্য সবজি দিয়ে আসলে আমার পাঙ্গাস মাছ খেতে ভালো লাগে না। তারপর অনেক সময় দেখা যায় পেঁয়াজটা যদি না থাকে ঘরে, সেক্ষেত্রে বেগুনটা দিয়ে একটু রান্না করা হয়। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমার এদিক থেকে রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি এই তো একটা বাটিতে মিষ্টি কুমড়া তুলে রেখে দিচ্ছি। আর এই রান্না শেষে চুলোটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে রান্না করার আগেও একবার পরিষ্কার করেছিলাম, এখন আবার হালকা করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে এই একঘেয়েমি কাজ করতে করতে একই কাজ প্রতিদিন সকাল থেকে সেই রাত পর্যন্ত এটা করতে করতে কিন্তু মানে অনেক সময় বিরক্তি চলে আসে। আসলে মনে হয় যে যদি একটা দুইটা দিন ছুটি পেতাম, কেউ আমাকে রান্না করে দিত আর আমি পায়ের উপরে পা তুলে বসে বসে খেতাম, তাহলে কতই না ভালো হতো। কিন্তু আসলে এটা তো সম্ভব না। আমি যদি এইভাবে বসে থাকি তাহলে দেখা যাবে ঘরের সব এমনিতেই রয়ে গেছে, কাজ আর আগাবে না। তো এই যে আজকে অসুস্থ ছিলাম, তারপরে অনেক লেট হয়ে গিয়েছে, দৌড়াদৌড়ি করে নিজেরই কিন্তু অনেক কষ্ট হয়েছে কাজগুলো করতে।
তো এই তো সমস্ত কাজ সেরে গোসল করে নামাজ পড়ে এখন চলে আসলাম ভাত খেতে।
Sandhya.
এখন প্রায় 2:45 বাজে। এই যে খেয়ে একটু রেস্ট নেব এখন। আবার বিকালে উঠে বিকালে নাস্তা যদি বানাই তো তাহলে তো বানাবোই, আর নয়তো বাইরে থেকে আনবো। তো আমি জানি না কারা এখন পর্যন্ত আমার এই ভিডিও দেখছেন এখনও। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফিজ।